Good morning, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হলো বুধবার, তো আজকে আমার বাড়িতে কিছু গেস্ট আসবে। গেস্ট বলতে আমার বন্ধু কাম ননদ হয়, মানে আমরা একসঙ্গে প্রাইমারি স্কুলেও পড়েছি, আবার এমনি স্কুলেও পড়েছি। তো তারপরে মানে আমার পরে জানা গেছে তার যে এক বাপের বাড়ি সে সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের বাড়ির একদম পাশেই। এবার ও আমার হাজব্যান্ডকে ইয়ে ভাইফোঁটাও দিয়েছে, তো ওই সূত্রে ননদও হয়ে গেছে। তো এখন ও কারণে আমাকে এখন আর নাম ধরে ডাকে না, এখন আমাকে আমার হাজব্যান্ড বলে এই ওকে নাম ধরে ডাকবি না, ওকে বৌদি বলবি। তো এখন থেকে আমাকে বৌদি বলে, মানে বিয়ের পর থেকে। তো ও অ্যাকচুয়ালি হোম টাউনেও থাকে না, ও থাকে অন্য জায়গায়, কিন্তু কাজের সূত্রে ওর হাজব্যান্ডের কাজের সূত্রে ও এখানে এসছে। তো একদম কাছেই এসছে, ওর এক পিসির বাড়িতে উঠেছে। তো কালকে ফোন করেছিল, কালকে ফোন করে বললো যে ওর একটা বাচ্চা আছে, এবার বাচ্চাটা একটু দূর দূরান্ত, মানে যেরকম হয় বাচ্চারা। তো বলছে যে বাড়িতে দেখা করবো না, বাড়িতে দেখা করলে ও মানে তোমার মানে আমার এমনি নিকনেম মুন, বলছে যে ও এত সুন্দর করে ঘরদোর গুছিয়ে রেখেছে, যদি ওর মানে ঘর কিছু একটা ভেঙে ফেলে। তো আমার হাজব্যান্ড বলেছে তাতে কোনো অসুবিধা নেই, তুই আয়, ওইসব সরিয়ে রাখা হবে। তো সকালবেলা উঠে আমি যেগুলো যেগুলো ভেঙে ফেলার মতো জিনিস সেগুলো মোটামুটি একটুখানি ওর রিচের বাইরে রেখেছি। বাচ্চাটা ছোট, এখন আমি প্রিপারে রান্নাবাড়ির প্রিপারেশান নেবো। এবার প্রিপারেশানে ও আজকে আবার বুদ্ধ পূর্ণিমা বিকাল থেকে লাগবে, তো ও একটু আগেই জানালো যে মাংস আর ডিম এসব কিছু খাবে টাবে না। তো এই প্রথমে তো ভেবেছিলাম যে বাড়িতে কেউ আসলে তো স্বাভাবিক মাংসটা তো সবার প্রথমেই মাথায় আসে না, মাছেরটা মাছের কথাটা আর এখানের মাছ অতটা মানে কেউ আসলে পরে মাছটাকে একটু অ্যাভয়েডই করি। এখানকার মাছ আর ওয়েস্ট বেঙ্গলের মাছের মধ্যে অনেকটাই ডিফারেন্স রয়েছে, তো এই কারণে মাছটা খুব একটা আমি রান্না করি না কেউ আসলে পরে, তাও চেষ্টা করে মানে মাংসটাই প্রেফার করি। তো ও বললো যেহেতু যে মাংস খাবে না, ওই কারণে মাংস আর রান্না করছি না, তো এমনি নর্মাল সিম্পল রান্নাই করবো, বাচ্চাটাও আছে তো। তো এখন আমার সকালের খাবার দাবার হয়ে গেছে, আর রান্না ভাত তো ও বিকালে আসবে, রাতে খাবে এখানে। তো এমনি পনিরের তরকারি করব, ডাল করব, আর মাছের ঝোল করব, আর বেগুন ও যখন আসবে তখন বেগুন ভাজবো। তো চলুন তাহলে বেশি দেরি না করে, এগারোটা মতো বাজে। আর ওয়েদার আজকে এমনি ভালোই, একটু বৃষ্টি বৃষ্টি ভাব।
প্রেশার কুকারে সাদা তেল দিয়ে ওর মধ্যে আমি শুকনো লঙ্কা দিয়েছি, তেজপাতা দিয়েছি আর গোটা গরম মশলা দিয়েছি। এরপরে আমি কাঁচা পেঁয়াজ একটু বড় বড় করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে একটু চিনি দিয়েছি, আদা বাটা দিয়েছি, আর আমি একটা মাত্র লঙ্কা দিয়েছি, আর সেই সাথে একটু কিশমিশ দিয়েছি। যেহেতু বাচ্চাটা খাবে ওই কারণে একটা লঙ্কাই দিয়েছিলাম। আর লবণ হলুদ দিয়ে ডালটা ভালো করে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে নিয়ে সেটা দিয়ে দিয়েছি। ছয় সাতটা সিটি দিয়েছি আর গরম জল দিয়েছি, ব্যাস আমার ডাল তৈরি হয়ে গেছে।
এই পেস্টটা পনিরের জন্য করে রাখলাম। এবার কাজু বাটতে হবে। এটার মধ্যে বারো তেরোটা কাজু আছে, কাজুটাকে আমি প্রথমে ভিজিয়ে রেখেছিলাম, এখন এটা আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নেবো। এটাও আমি পনিরেই দেবো।
টক দইটার মধ্যে একটু লবণ দিয়ে ফেটিয়ে রাখছি। কড়াইতে একটু সাদা তেল দিয়ে লবণ হলুদ দিয়ে আমি পনিরগুলোকে একটু ভেজে নিয়েছি।
পনিরটাকে স্লাইড ভেজেছি, বেশি ভাজিনি, তাহলে শক্ত হয়ে যাবে। এবার এই স্টেজে পনিরটাকে তুলে নেব। এখানে একটা হাফ শুকনো লঙ্কা নিয়েছি, হাফ চামচ গোটা জিরে নিয়েছি, হাফ চামচ গোটা ধনে নিয়েছি, আর দুটো গোটা ছোটো এলাচ নিয়েছি। গোলমরিচও দেওয়া যায়, কিন্তু গোলমরিচ আমি দিচ্ছি না, তাহলে ঝাল হয়ে যাবে। আর শুকনো লঙ্কাও আরও একটা বা দুটো দেওয়া যায়, কিন্তু দিলাম না। এটা একটু আমি হালকা ড্রাই রোস্ট করব। যেটুকু তেল আছে তার মধ্যেই আমি রান্না করব। বাটার দেবো একটু। আমাকে ফ্রিজের মধ্যে একটা দুধের ইয়ে আছে, দিও তো।
প্যাকেট।
দুধের প্যাকেট না,
Condense milk.
Condense milk আর দুধের ইয়ে, ওই যেটার মধ্যে আমি দুধ রাখি, একটা স্টিলের বাটি। এখানে আমি একটা গোটা পেঁয়াজ আর একটা হাফ পেঁয়াজ নিয়েছি, এটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। পেঁয়াজটা যতক্ষণ না একটু ভাজা ভাজা হবে ততক্ষণ এটা একটুখানি ভাজবো। চিনি।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা হওয়ার পরে আর আমি এর মধ্যে যে মশলাটা আগে থেকে করেছিলাম সেটা দিয়ে দিয়েছি। সেই সাথে দিয়েছি হলুদ, লবণ আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর জল দিয়ে ভালো করে কষিয়েছি। এরপরে যে দইটা ফেটিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি।
কাজু পেস্ট, দুধ দেবো অল্প একটু। গ্যাসের ফ্লেম লো আছে, দু চামচ দুধ দিলাম। কসুরি মেথি, গরম মশলার গুঁড়ো।
এই স্টেজে আমি পনিরটা বানিয়ে রেখে দিয়েছিলাম। বিকালে একটু ক্যাপসিকাম ভেজে এর ওপর দিয়ে দিয়েছিলাম।
আমার এই জায়গাটায় যেরকমভাবে সাজানো থাকে সেগুলো আমি সরিয়ে দিয়েছি। সেরামিকের যে ভাস টাসগুলো রয়েছে যেগুলো ভেঙে যাওয়ার চান্স রয়েছে সেগুলো সরিয়ে দিয়েছি। এগুলো তো নর্মাল ছোটোখাটো ইয়ে মেটালের। আর গৌতম বুদ্ধকে ওইখানে রেখে দিয়েছি।
আর মোটামুটি এইসব জায়গা একটু চেঞ্জ করেছি, বাজারটাকে ইগনোর করবেন, ওটা আছে। আর এইখানে সিরামিকের ভাস আর ওই ছোট যে মাঙ্ক রয়েছে, বুদ্ধা মাঙ্ক, সেটাকে এখানে রেখেছি। তার মোটামুটি যা আছে তাই। আমার ডাল আর পনিরের তরকারি তো হয়ে গেছে, এখন শুধু মাছের ঝোলটা বাকি আছে। একটুখানি রেস্ট নিয়ে নিই, কারণ একবারে আমি বেশিক্ষণ রান্নাঘরে থাকতে পারি না, হাঁপিয়ে উঠি। তো একটু রেস্ট নেওয়ার পরে যে লাইটারটা আছে হাতে, এটার মধ্যে আমি একটা পেঁয়াজ নিয়েছি, একটু ধনে পাতা নিয়েছি, আর একটু আদা বাট আদা নিয়েছি, কুড়িয়ে নিয়েছি আদাটাকে, আর কাঁচা লঙ্কার বিচি একটা ছাড়িয়ে শুধু কাঁচা লঙ্কাটা দিয়েছি। এটা পেস্ট করে নেব।
বিকালে সাদা তেলের মধ্যে একটু ক্যাপসিকাম ভেজে সেটা পনিরের মধ্যে দিয়ে দিয়েছি, এতে পনিরের টেস্ট আরও ভালো হয়। বেগুন ভাজার আগে বেগুনটা কেটে আমি সেটাকে ভালো করে ধুয়ে আধ ঘন্টা মতো একটু জলে ভিজিয়ে রাখি, তাহলে বেগুন ভাজার সময় তেল অনেক কম টানে। এটা বেগুন ভাজার একটা টিপস।
Good evening. এখন আমি মোটামুটি ছটা বেজে গেছে, ওরা আসা ওদের আসার টাইম হয়ে গেছে। তো সকালেই তো আমি রান্নাবাড়ি করে রেখেছিলাম ছোলার ডাল আর পনিরের তরকারি আর মাছের ঝোল। এখন শুধু ওরা আসার পরে আমি ভাত করব আর বেগুন ভাজবো। তো তার আগে একটু চা খাবো, আমার হাজব্যান্ড একটু বেরিয়েছে, ও আসলে পরে চা খাবো। আর আমি এমনি রেডিও হয়ে নিয়েছি।
এখানে মাছ, পনিরের তরকারি আর ডাল সবই হয়ে গেছে, এখন শুধু ওদের আসার জন্য ওয়েট করছি।
চালটাও ভিজিয়ে রেখেছি, এটা বাসমতি চাল। আর বেগুন ভাজবো, বেগুনটাও কেটে রেখেছি। এই দুটো শুধু পরে করবো, বাকি সমস্ত করা হয়ে গেছে। একটুখানি সাজুগুজুও করে নিয়েছি।
আমার বান্ধবীরা আসার আগেই আমি ভাত বানিয়েও রেখে দিয়েছি, নইলে কেউ আসার পরে যদি সব রান্নাঘরেই থাকতে হয় তাহলে তো আর গল্প করা যায় না। ওরা আসার পর আমি শুধু ভাজা বানিয়েছিলাম।
ওরা একটু আগেই গেল, এখন সাড়ে এগারোটার মতো বাজে। এখানে মানে কোল্ড ড্রিঙ্কস এনেছিলাম, কিন্তু ওরা ঠান্ডা খায় না, মানে বাচ্চাটা যেহেতু খেতে ভালোবাসে কিন্তু ওর খাওয়া বারণ, ডাক লাগবে, ওই কারণে আর এটা খায়নি। আর এই সমস্ত মিষ্টিগুলো আমি পরে ঢুকাবো, আগে বাসন কুসন মেজে নেবো তারপরে। তো চলুন আমার ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। আর ওরা এসেছিলো, ওদের সঙ্গে কথা বলছিলাম, তো এই কারণে আমি আর ফটো ফটো তুলিনি। আর বেগুন ভাজা করেছিলাম, সেটাও আর শ্যুট করিনি। মানে বেশ ভালো জমি আড্ডা হয়েছে অনেকক্ষণ ধরে। ওরা এসেছেই প্রায় আটটা নাগাদ, না আটটার পরে এসেছে, আটটা মানে আসার তো সন্ধেবেলার কথা ছিল, কিন্তু এসছেই প্রায় সাড়ে আটটা নাগাদ।
আটটার পরে সাড়ে কাছাকাছি।
তারপরে এই একটু আগে গেল। যাই হোক, ব্যাঙ্গালোর হেরে গেছে, এটা একটা দুঃখ। তো ঠিক আছে, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীর আর মনের খেয়াল রাখবেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।